যারা বারো মাসের বারো মাস নন স্টপ গিটার বাজাতে চান, তা আবার অল্প টাকায়, যাতে আবার শরীরে কোনো মানে ক্ষতি হয় না, এরকমের আপনারা ওষুধ চাচ্ছেন, তাই না? তো আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি আজকে এমন কিছু কথা বলবো যে কথাগুলো আপনার জীবনের সাথে হয়তোবা মিলে যেতে পারে, এবং আর এমন একটি ওষুধের নাম বলবো যে ওষুধটা মাত্র দশ টাকা দাম। এই ওষুধটা আপনি কন্টিনিউ খেতে পারবেন এবং আপনি বারো মাসের বারো মাস পর্যন্ত খেতে পারবেন। আপনার শরীরে কোনো প্রকার সাইড এফেক্ট এবং কোনো প্রকার ক্ষতি হবার সম্ভাবনা খুবই কম থাকবে। তবে আরও জেনে খুশি হবেন যে এই ওষুধটি সম্পূর্ণ র মেটেরিয়ালস বাইরের থেকে আনা এবং সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে এবং এই জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়েছে, কিন্তু এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতি নেই। তবে আরও জেনে খুশি হবেন যে এই ওষুধটি আপনার পুরুষ মহিলা সবাই কিন্তু খেতে পারবেন। আপনার উত্তেজনা হালকামূলক ওষুধ এটা। আর এটা কোনো ওয়ান টাইমের ওষুধের মতো নয় যে আপনি এখন খেলেন সাথে সাথেই আপনি গিটার বাজানো শুরু করলেন তিরিশ মিনিট পর কিংবা বিশ মিনিট পর, সেটা কিন্তু নয়। আপনি যদি এটা পরপর দুই তিন মাস খেয়ে যান কিংবা এক দেড় মাস খেয়ে যান, তবে আশানুরূপভাবে একটি ভালো একটা রেজাল্ট আসবে। আপনার এতে শুক্রাণুর পরিমাণ বাড়বে, আপনার ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে কাজ করবে এবং আপনার মন মানসিকতা ভালো থাকবে, কাজে কর্মে মন বসবে। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু খুবই হেল্পফুল, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কিন্তু। তাই আজকে যে ওষুধটা বলতেছি এটা হলো ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। ক্যাপসুলটির নাম হলো, আমি আবারও বলতেছি, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। আর এই ক্যাপসুলটির নাম হলো জিনসিনা। আমি আবারও বলতেছি, ক্যাপসুলটির নাম জিনসিনা। আমি আবারও বলি, আপনার ক্যাপসুলটির নাম হলো জিনসিনা। এটা হলো ফাইভ হান্ড্রেড এমজি হয়ে থাকে আর এটা সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। কারণ আমাদের বাংলাদেশে কিন্তু এই জিনসিন ফর্মুলায় এই ওষুধগুলো খুবই কম পেয়ে থাকি আমরা, আর এগুলো সম্পূর্ণ বাইরের র মেটেরিয়ালস থেকে আনা হয়ে থাকে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষতি নেই। তাই এই ওষুধটি আপনি সকালে একটি রাত্রে একটি খেতে পারেন। আপনার এটা কিন্তু আপনার অন টাইমের ওষুধের মতো নয় যে আপনি এখনই খাবেন, আপনার সাথে সাথেই আপনি কাজ শুরু করলেন, সেটা কিন্তু নয়। আপনি এটা খাবেন, দেখবেন আপনার শরীর মন মানসিকতা সব কিছু ফিট থাকবে, ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে ওষুধটি কাজ করবে। এমনকি আরও জেনে খুশি হবেন যেটা হার্টের রুগীরাও খেতে পারবেন, প্রেশারের রুগীরাও খেতে পারবেন এবং অতিরিক্ত যাদের ডায়াবেটিস তারাও কিন্তু খেতে পারবেন। তো এটার দাম মাত্র দশ টাকা। এটা আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে যদি একটু হলে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। পরবর্তীতে আপনারা কোন ক্যাটাগরির ভিডিও চাচ্ছেন সেই ক্যাটাগরির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আর একটা ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।